নাস্তিক ছিলেন, তার ঈশ্বরের প্রতি কোনো বিশ্বাস ছিল না। সে ঈশ্বরকে বিশ্বাসও করতো না, কোনোদিন মন্দিরেও যেত না। তো একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে তার অ্যাক্সিডেন্ট হয় এবং সে অ্যাক্সিডেন্টের পর অনেককে সহযোগিতার জন্য সে বলে, কিন্তু কেউ তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো সহযোগিতা করেনি। তো তারপর সে বলল, হে ভগবান, আমাকে বাঁচাও। তার কিছুক্ষণ পর দেখল একজন সবজিওয়ালা সেটা দিয়ে সেই রাস্তা দিয়ে আসছিলেন। তারপর তাকে তার ট্রলিতে তুলে তাকে হসপিটালে নিয়ে গেলেন এবং তারপর হসপিটালে তাকে ভর্তি করালেন। এবং যখন তিনি হসপিটাল থেকে ফিরবেন তখন ওই মুমূর্ষু লোকটির বাড়ির লোক তাকে জিজ্ঞেস করলেন যে আপনার নাম কি? তো উনি বললেন যে আমার নাম কৃষ্ণ। তো তারপর তার ঠিকানা জিজ্ঞেস করলো, ঠিকানাও বললেন। তো তারপর সে বাড়ি চলে গেল। যখন লোকটি সুস্থ হলো তাকে তখন বলল যে তুই তো ভগবানে বিশ্বাস করিস না, দেখ তোকে ভগবানই বাঁচিয়েছে। সে বলল, না না, ভগবান আমাকে কেন বাঁচাতে যাবে, আমাকে একজন লোক রাস্তা দিয়ে যাচ্ছিলো সেই বাঁচিয়েছে। চল তাহলে সেই লোকটার সঙ্গে একবার দেখা করে আসি। তো বললো ঠিক আছে চলো, বলে সেই লোকটার সঙ্গে দেখা করতে এলো এবং তাকে তার পাড়া প্রতিবেশী জিজ্ঞেস করলো, পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করলো যে এই কৃষ্ণ বলে কেউ কি থাকে এখানে? তখন সবাই একটা মন্দিরের দিকে দেখিয়ে দিল, দেখলো সেখানে কৃষ্ণ আছেন। তো অর্থাৎ আমরা কিন্তু ঠাকুরে বিশ্বাস না করলেও ঠাকুর আমাদের উপরে বিশ্বাস রাখে।